Finally Google তাদের state of the art AI video model Veo 2 সর্বসাধারণের জন্য ওপেন করে দিছে। অ্যান্ড Veo 2 অন্যান্যদের কম্প্যারিজনে অনেক ভালো লেভেলের আউটপুট দিতে পারতেছে। So in this video I'm gonna show you কিভাবে গুগলের Veo 2 ফ্রিতে ব্যবহার করতে পারবে অ্যান্ড তার সাথে অন্যান্য যেসব ফ্রি এআই মডেলগুলো আছে যেগুলো অফার করতেছে তাদের সাথে কম্প্যারিজন করার চেষ্টা করবো যে এটা তাদের তুলনায় কেমন ভিডিও জেনারেট করতে পারতেছে। So without wasting any other words, let's just get started right after short promotion of my project ChatGPT and AI master course. আচ্ছা, কোর্সের প্রমোশন পরে করবো না, স্ট্রেট ভিডিওতে চলে যাই। সো Veo 2 ব্যবহার করার জন্য আমাদের চলে যেতে হবে গুগলের এআই স্টুডিওতে। সো aistudio.google.com এ চলে আসলে এইখানে লেফট সাইডে দেখতে পারবে যে ভিডিওজের নামে নতুন একটা বার চলে আসছে। বাই the way, এটার ইন্টারফেসটা তুলনামূলক একটু চেঞ্জ করছে। আগে ইন্টারফেসটা এআই স্টুডিওর একটু আলাদা ছিল, বাট একটু নিউ, what ever. So এইখানে ভিডিও জেনে ক্লিক করলে এইখানে প্রম্পট দিতে পারবে, যা বলবে সেটা দিয়ে ভিডিও জেনারেট করবে। এখানে কিছু এক্সাম্পল দেওয়া আছে by the way, and right সাইডের দিকে দেখলে বুঝতে পারবে এই যে এখানে তাদের মডেল একটা মডেল আছে Veo 2 জেনারেট করতেছে। নাম্বার অফ ভিডিওস দুইটা করে জেনারেট করা যাবে অ্যাট এ টাইম। আমি একটা করে রাখতেছি কারণ এটার একটা ডেইলি লিমিট আছে। এখানে অ্যাসপেক্ট রেশিও আছে 16:9 কিংবা 9:16, ভার্টিক্যাল কিংবা হরিজন্টাল ফর্ম। আর ভিডিও ডিউরেশন 8 সেকেন্ডস, ঠিক আছে, 5 সেকেন্ডস থেকে যেটা ইচ্ছা 8 সেকেন্ডসের ভিডিও জেনারেট করতে পারবে। আর এইগুলা আপাতত লকড, কামিং সুন, মানে 24 FPS এ 720 পিতে ভিডিও জেনারেট করতে পারবে। তো আমি ডিরেক্টলি একটা প্রম্পট যদি দিই, চিকেন রাইডিং এ মোটরসাইকেল, একটা মুরগি একটা মোটরসাইকেল রাইড করতেছে। বাই the way, গুগলের Veo 2 কিন্তু তুলনামূলক অনেক ফাস্ট। লাইক রানওয়ের একটা মডেল আছে, সেটা একটু মোটামুটি অনেক ভালো ফাস্ট টাইপের আউটপুট দেয়, বাট গুগলের Veo 2 তুলনামূলক যদি সেকেন্ড প্লেসে বলি কিংবা ফার্স্ট প্লেসে বলি ওই টাইপের মধ্যে চলে যায়। প্লাস অন্যান্য যেসব মডেলগুলো আছে লাইক sora, হাইলুও, মিনিম্যাক্স কিংবা ওয়ান যে ভিডিও মডেলগুলো আছে সেগুলো কিন্তু প্রচুর মোটামুটি একটু বেশি টাইপেরই সময় নিয়ে ফেলে তুলনামূলক ফ্রি ইউজারদের জন্য বলো কিংবা যেটাই বলো না কেন। ইনফ্যাক্ট sora তো পেইড ইউজারদের জন্য সেই লেভেলের মানে টাইম নাই সিরিয়াসলি। সো এইটা মোটামুটি দেখতে পেলে 46 সেকেন্ড পর্যন্ত এরকম সময় নিবে, নিয়ে 46 থেকে 50 সেকেন্ড বলতে পারে, এর মধ্যেখানেই ভিডিও জেনারেট করে দিতেছে। মানে 1 মিনিটও আমার যতগুলো জেনারেশন করছে 1 মিনিটও নেয় নাই, বাট হুনোজ পরবর্তীতে কী হবে। সো আমাকে জেনারেট করে দিতেছে যে a chicken riding a motorcycle. আমি যদি ভিডিওটা প্লে করি, অ্যাজ you can see একটা চিকেন মোটরসাইকেল রাইড করতেছে। ওয়াও! অ্যান্ড 8 সেকেন্ডসের ভিডিও, বাই the way 8 সেকেন্ডসের ভিডিওর জন্য বুঝতে পারতেছো, এবং টোটাল কনসিস্টেন্সি এবং ওভারঅল রিফ্লেকশন, লাইট, ফিজিক্স সেই লেভেলে কাজ করতেছে একদম পুরা ওয়াও।
তো এরকমভাবে ভিডিও জেনারেট করার পর অবশ্যই এখানে ডাউনলোড করে নিবে, কারণ এটা তোমার কোনো জায়গাতে ভিডিও মেমোরিতে সেভ হইতেছে না। লাইক তুমি যদি এটা রিফ্রেশ দাও কিংবা নতুন একটা ভিডিও জেনারেট করো তাহলে এটা হারায় যাবে, তো অবশ্যই ডাউনলোড করে নিতে হবে। সো এখানে চাইলে এরকম ডিরেক্টলি প্রম্পট দিয়ে ভিডিও জেনারেট করতে পারো, কিংবা তার সাথে তুমি চাইলে এখানে ছবিও অ্যাড করে দিতে পারো। এইখানে গিয়ে রাইট সাইডে এই যে এখানে ক্লিক করলে এখানে আপলোড ইমেজ করলে আপলোড ইমেজ করতে পারবে, ড্রাইভ থেকে, ক্যামেরা থেকে, what ever. আমি একটা ছবি আপলোড করে দিলাম লাইক একটা ল্যান্ডস্কেপের, এবং একটা টাইম ল্যাপস বানায় দাও। তো এটা দিয়ে যদি আমি একটা প্রম্পট দিয়ে দিই যে একটা টাইম ল্যাপস বানায় দাও, কাহিনীটা কি, গুগলের veo 2 কিন্তু মানে গুগলের এআইটা মাল্টিপল ল্যাঙ্গুয়েজ, মানে সব ধরনের ল্যাঙ্গুয়েজ বুঝতে পারে, you can say. So বাংলাতেও এর কনসিস্টেন্সি অনেক চরম লেভেলের। আমরা পরবর্তীতে কিছু আইডিয়া, কিছু এক্সাম্পল রেডি করে রাখছি, আমি দেখাবো। তুমি চাইলে টোটাল কথাগুলো যা সিনে করবে সেটা বাংলাতেও যদি প্রপারলি এক্সপ্লেন করে দিতে পারো, গুগলের veo 2 কিন্তু বাংলাতেও এরকম জেনারেট করে দিবে। বাট the issue is কিছু কিছু রেস্ট্রিকশনস আছে, অনেক, আমি বলবো যে অনেক বেশি একটু রেস্ট্রিকশনস। আমরা এই রেস্ট্রিকশন নিয়ে পরে কথা বলবো। বাট এই যে আমার ছবিটা আপলোড করে দিই, এইটাই ছবি ছিল। অ্যান্ড আমি যদি প্লে করি, let's hit full screen and play, and as you can see সে এই সিনটা টাইম ল্যাপস বানাই দিয়েছে, ছবিটা এটাই ছিল। And this is amazing, this is amazing. Google seriously কিছু জিনিসপত্র ড্রপ করছে। গুগলের 2.5 প্রো, এটা তো একদম সবচেয়ে এখন টপ লেভেলের মডেল চলতেছে। এটা নিয়ে আমার ভিডিও বানানোর দরকার ছিল, বাট আমি করতে পারি নাই। You guys can check it out. Google Gemini 2.5 Pro নতুন যে মডেলটা, বাই the way সেটাও এই যে এখানে চ্যাটে যাওয়ার পর এখানে রাইট সাইডে গেলে ক্লিক দেখতে পাবে, এখানে গিয়ে এই যে 2.5 প্রো যে মডেলটা, এটা হলো কোডিংয়ের ক্ষেত্রে এবং কি বলবো ম্যাথ সায়েন্স অন সব থেকে হাই লেভেলের পারফর্ম করতেছে, মানে বিভিন্ন বেঞ্চমার্কে। তো এই পর্যায়ে আমি এর আগেই গুগলের veo 2 নিয়ে টেস্ট করছি এবং সেগুলো নিয়ে আমি একটা আইডিয়া দেখতে পাবে যে কি কি টাইপের কি কি জিনিসপত্র পসিবল, এবং তার সাথে কম্প্যারিজন যে অন্যান্য মডেলগুলো এর সাথে কেমন কি টাইপের কম্প্যারিজন করে। এখানে দেখতে পাইতেছো এ ক্যাট রনিং, বিশেষ বেসিক্যালি আমি একটা প্রম্পট দিয়েছি, একটা বিড়াল আয়নার দিকে তাকায় আছে এবং আয়নার দিকে তাকায় সিংহ দেখতে পাইতেছে, সিংহ গর্জন করতেছে বিড়ালের রিফ্লেকশন হিসেবে, এবং অ্যাজ you can see সে এটা আমাকে জেনারেট করে দিছে। দেখতে পাইতেছি যে সামনের দিকে বিড়াল, পেছনের দিকে সিংহ, ফারগুলা লোমগুলা একটু মনে হচ্ছে স্কোয়াশি, একটু একটু পিক্সেলেটেড টাইপের, বাট আদার দ্যান that এটা কিন্তু মোটামুটি খুব ভালো লেভেলের কনসিস্টেন্ট ভিডিও জেনারেট করতে পারছে। এরপরে একটা প্রম্পট দিয়েছিলাম ব্লুবেরিজ কাপের মধ্যে ড্রপ করতেছে। তো ইস্যুটা হলো এখানে ব্লুবেরিজ ড্রপ করতেছে, ফিজিক্স, পানির সিমুলেশন সব খুবই বেটার, বাট ইস্যু হলো আমি যে একটা গ্লাস উল্লেখ করে দিতে বলছিলাম যে, কিন্তু গ্লাস তো দেয় নাই, একদম close up zoom out shot দিছে, but the physics and everything is same. R same জিনিসটা যদি হাইলিও কিংবা মিনিম্যাক্স কি করে, দুইটাই যে আগের প্রিভিয়াসলি দেখলে সেই দুইটাই প্রম্পট আমি দুইবার দিয়েছি, দিয়ে টেস্ট করছি যে হাইলিও কি করে, এই যে ড্রপ ব্লুবেরিজ যে কাপের মধ্যে ড্রপ করতেছে এইরকম ভিডিও জেনারেট করে দিয়েছে, কোনো ব্লুবেরিজ নাই। আর ক্যাট যে আয়নার দিকে তাকায় সিংহ গর্জন করতেছে এরকম।
মানে এটা বুঝলাম না আমি কি করলো, হঠাৎ করে ক্যামেরা জুম আউট হলে you get the idea. পরে ওয়ান যে ভিডিও আলিবাবার, সে কি করছে, আলিবাবার এই যে দুইটা সেম প্রম্পট যে দুইটাই দিলাম, সে আনফর্চুনেটলি আমার এখানে উল্লেখ করে দেওয়া দরকার ছিল যে মানে রিয়েলিস্টিক করো, কিন্তু এটা কার্টুন করছে, বাট বেটার। অ্যান্ড ব্লুবেরিজটা এটা ড্রপ করছে, একটু ওয়ার্পিং মরফিং টাইপের হয়ে যাচ্ছে উপরে, দেখে বোঝা যাইতেছে, বাট হ্যাঁ কাপের মধ্যে blueberries and convincing. Openai Sora কি করলো, এটা হলো openai sora, same prompt আমি ওপেন এআই সোরাকে দিয়েছি যে এরকম বানাইছে, আমি বলবো অ্যাভারেজ, আমি যেরকম চাইছি সেরকমও না, আবার একেবারে খারাপও করে নাই। অ্যান্ড ব্লুবেরিজ কাপের মধ্যে ড্রপ করতেছে, বুঝলাম না এটা কি পানি ছিল, ওয়াটার ছিল, নাকি আমার তো মনে হইতেছে যে তেল টাইপের, ঠিক আছে, লিকুইড তেল, what ever. এইটা আরেকটা প্রম্পট ছিল, একটা ব্যাটেল শিপ আকাশের মানে সমুদ্রের উপর থেকে উঠতেছে এরকম, and as you can see এটা হলো সে জেনারেট করে দিছে। হ্যাঁ, ফিজিক্স বলো কিংবা ওভারঅল সব কিছু মিলায় বেটার, কিন্তু পানির উপর থেকে উঠতেছে আমি আরেকটু অন্য টাইপের এক্সপেক্ট করছিলাম, বাট এটা। এরপরে আমি বাংলা প্রম্পট দিয়েছি, একটা বিশাল বীর মৌমাছি একটা অফিসের মধ্যে কিছু একটা করতেছে, কাজ করতেছে, এবং সে যে বুঝতেই পারতেছে অফিসের মধ্যে জেনারেট করে দিছে। মৌমাছিটাও দেখতেও কিন্তু আমেজিং না, একদম স্ট্রেট হয়ে আছে, straight short static, but yeah overall মৌমাছি ডেস্কে কাজ করতেছে, এটা কনভিন্সিং, আমি ইমপ্রেসড। পরের প্রম্পটটা ছিল একটা CDI 800 motorcycle মেঘের উপর দিয়ে উড়ে বেড়াইতেছে, আশপাশ দিয়ে পাখি উঠতেছে। তো CDI 800 মোটরসাইকেলটা আমি যে মডেলটা দিয়েছিলাম সে পারফেক্ট মডেলটা সে জেনারেট করতে পারে না, বাট পাখি উড়ে বেড়াইতেছে। অ্যান্ড এটা হন্ডারই কোনো একটা মডেল, হন্ডারই কোনো একটা বাইক, বাট CDI না, এটা দেখে বোঝা যাইতেছে। ইন কেস you wondering যে ওপেন এআই কীভাবে সোরা কি করে, এটা হলো সোরা। সেম প্রম্পট আমি সোরারে দিছি যে CDI আকাশে উঠতেছে এরকম, সোরা এরকম বাইক এরকম ভাঙায় সামনে রেখে দিছে। মানে হাসবো না কি করবো, বাংলায় দিয়েছিলাম বাই the way, প্রম্পটটা বাংলায় ছিল। আচ্ছা, এরপর পরের প্রম্পট ছিল আকাশ থেকে বিশাল বিশাল তিমি মাছ বৃষ্টির মতো করে রাস্তার উপরে পড়তেছে, বাড়ি ঘর ভেঙে যাইতেছে, ঠিক আছে, চুরমার হয়ে যাইতেছে, একদম খাসা বাংলায় প্রম্পট। অ্যান্ড সে এই ভিডিও আমাকে জেনারেট করে দিয়েছে। আনফর্চুনেটলি আমার বলা দরকার ছিল যে একটা ট্রাইপডের নিচের থেকে দেখানো, পরবর্তী প্রম্পটে আমি এটাই করছি, বাট ওভারঅল তিমি মাছ আকাশ থেকে পড়তেছে দেখে বুঝতে পারতেছো, সামনেরটা একটার মধ্যে আর একটা ঢুকে গেল, ফিজিক্স কাজ করলো না, একটা ফিশ I lens বলা ছিল, ওভারঅল সে এটাই জেনারেট করছে। পরবর্তীতে আমি তিমি মাছের জায়গায় ইলিশ মাছ বসাই দিছি এবং প্রম্পটটা দেখতে পাইতেছো কিছু কিছু চেঞ্জেস করে নিয়ে আসছি, একটা ক্যামেরা রাস্তার উপরে দাঁড়িয়ে আছে, বসায় আছে, এরকম একটা অবস্থায়। আনফর্চুনেটলি সে সিনে ক্যামেরা বসাই দিছে, বাট মাছ কিন্তু ঠিকই পড়তেছে। আর ফিজিক্স দিয়ে ওভারঅল দিয়ে ওয়াও, আমি স্ট্যাটিক শট চাইছিলাম, হয়তো আমার প্রম্পটেই গলদ ছিল, যার কারণে সে এরকম জেনারেট করে দিছে। And this is the video you can say. An astronaut riding a unicorn in a desert. তার আগে আমি একটা জিনিস দেখাবো ইরিডেসেন্ট। আমি এর আগেও বলছি ইরিডেসেন্ট কালার কিংবা যেটাই বলো না কেন, এটা দেখতে কিছুটাই যে এই জিনিসের মতো হয়। তো ইরিডেসেন্ট আমি প্রম্পট কয়েকটা মাল্টিপল কমপ্লেক্স প্রম্পট দিছি, একটা অ্যাস্ট্রোনট একটা ইরিডেসেন্ট ইউনিকর্ন ডেজার্টের মধ্যে, মরুভূমির মধ্যে চড়াইতেছে। লুক অ্যাট this, একটা অ্যাস্ট্রোনট মরুভূমির মধ্যে ওই যে ইরিডেসেন্ট ওই টাইপের কালারের ইউনিকর্ন চড়াইতেছে। অ্যান্ড ফিজিক্স দিয়ে ওভারঅল দিয়ে, by the way don't forget to download, physics দিয়ে ওভারঅল দিয়ে সব কিছু দিয়ে ওয়াও, আমেজিং আমেজিং। একটা অ্যাস্ট্রোনট, একটু হাতের দিকে সমস্যা আছে, but you get the point. একটা প্রম্পট দিয়েছিলাম যে Junoverse AI লেখা একটা নিয়ন সাইন দিয়ে একটা লাইটিং দেওয়া বানাও, সে বাই the way video কোয়ার্টের এক্সিড, মানে ভিডিও লিমিটেশন এক্সিড হয়ে যায় খুব শর্ট টাইমে। ডেইলি তিনটা করে, অনলি তিনটা কি চারটা করে ভিডিও বানাইতে পারবে একটা অ্যাকাউন্ট থেকে। পরের প্রম্পটটা ছিল টেড টক দিতেছে একটা লোক, পেছনে Junoverse AI এই লেখাটুকু লেখা। তো টেড টক দিতেছে, পিছনে Junoverse AI, পেছনে Junoverse এসি পর্যন্ত সে টেক্সটটুকু ঠিক করছে। একটা জিনিস নোটিস করো, পেছনে JUNO, পেছনে তো সে ঢাকা আছে জিনিসটা, এই যে পেছনে যখন রিভিল হয় সেটা পর্যন্ত এরকম দেখাই দিতেছে। আমি পজ করেও দেখাইছি, you guys get the idea যে কী করতেছে, প্রিটি অ্যামেজিং। পরের প্রম্পটটা অ্যালবার্ট আইনস্টাইন একটা গ্রিন কিছু একটা ধরেছিল, সে জেনারেট করতে দেবে না কোনো রকম ফিগার, হিস্টোরিক্যাল ফিগার, কোনো মানে এই টাইপের লোকজন, পপুলার লোকজন সে জেনারেট করতে দেবে না। Next prompt time lapse of northern Arctic sky, সেটা হলো গুগলের veo 2 এর জেনারেট করা একটা টাইম ল্যাপস নর্দার্ন আর্কটিক স্কাইয়ের। This is amazing, this is pretty amazing. পরবর্তীতে সেম প্রম্পটটাই আমি ওয়ান ভিডিওতে দিয়েছিলাম যে এইটা কীরকম জেনারেট করে। বাই the way এখানে ইনহ্যান্সের অপশন আছে, চাইলে এখানে বেসিক একটা প্রম্পট দিয়ে এখান থেকে ইনহ্যান্স করে নিয়ে সেই প্রম্পটটা তুমি এই যে লিখে দিয়েছে দেখতেছো ইউজ করতে পারবা। বাট ইন this case আমি করি না, আমি সিমিলার রাখার জন্য জাস্ট যে মেইন প্রম্পট সেটা দিয়ে জেনারেট করতে দিছি। অ্যান্ড এইটা হলো জেনারেট করে দিছে ওয়ান। আমার কাছে ওয়ানেরটাই বেটার মনে হয়েছে, কারণ কালার দিয়া আর ওভারঅল দিয়া ওয়াও। পরবর্তীতে একটা প্রম্পট দিছি যে একটা হাতি আকাশের উপরে উঠতেছে রিয়েলিস্টিক ওয়েতে, বাট ইস্যুটা হলো হাতিটা কেমনভাবে যেন উঠতেছে। উপর থেকে ভিউ দিছিলাম যে একটা এলিফ্যান্ট ভাইব্রেন্ট কালার উপর থেকে করবে, বাট করলো না। পরবর্তী প্রম্পট দিছি সাবস্ক্রাইব টু Junoverse AI এরকম লেখা, সে জেনারেট করতে দিল না। পরবর্তী প্রম্পট দিছি সাবস্ক্রাইব টু Junoverse AI, সে আবার মানে স্মোকের সে এটা জেনারেট করে দিছে। একটু ইস্যু আছে, লাইক ওই যে বানানটা ভুল করছে, ডাবল এস দিয়ে দিছে, একটু ইস্যু আছে, বাট হ্যাঁ কালারফুল স্মোক দিয়ে স্মোক ইয়া হইতেছে, সে আমি যা বলছি সেই টাইপের জেনারেট করে দিছে। অনেক মেসমারাইজিং না, অনেক দেখতে অনেক কোয়ালিটিফুল না, but in case you wondering যে sora কীরকম জেনারেট করবে, এটা হলো sora জেনারেট করছে। সোরাও জুনো VERRRR দিয়ে দিছে, স্মোক দিয়ে দিছে, বাট স্মোক তো ওরকম হইতেছে না, কালারফুল স্মোক হইতেছে, but you get the point যে sora এটা জেনারেট করতেছে। পরবর্তী প্রম্পট একটা সিনেমাটিক শর্ট ক্রিয়েটিভ এজেন্সি, যেটু বাংলা দিলাম সেটারই একটা ইংলিশ ভার্সন, বাট একটু ডিটেল করে সেই এই যে একটা সিনেমাটিক ওয়েতে একটা বি কম্পিউটারের সামনে কাজ করতেছে, মনিটর দেখতে পাইতেছে না বাট কাজ করতেছে। Lionel Messi eating noodles, Lionel Messi noodles, but না, কোনো ফিগার সে জেনারেট করতে দিবে না। পরবর্তী প্রম্পট একটা বানি ফ্লাই করতেছে। ইস্যুটা হলো এখানে আমি বলছিলাম যে প্রম্পটের মধ্যে কান দিয়ে উঠতেছে, বাট সে আনফর্চুনেটলি সে হাত দিয়ে উঠতেছে। Visuals and everything is good. এই যে এখানে দেখতে পাইতেছে যে কান দিয়ে ওঠার কথা বলছি, বাট সে হাত দিয়ে উঠতেছে। চারিদিক থেকে দেখে ওভারঅল সব কিছু মিলায়ে হ্যাঁ এটা অনেক ভাল লাগছে দেখে, বাট না, সে প্রপারলি সামটাইম জেনারেট করতে পারতেছে, সামটাইম জেনারেট করতে পারতেছে না। পরবর্তী প্রম্পট একটা ডিজনি পিক্সার স্টাইলে অ্যানিমেশন জেনারেট করে দাও, লাল রঙের ড্রেস পরা একটা প্রিন্সেস কালো রঙের শেয়াল দৌড়াইতেছে, সে জেনারেট করতে দিবে না। পরবর্তী প্রম্পট আলট্রা রিয়েলিস্টিক একটা ড্রোন শট, মেঘের উপরে একটা 22 বছর বয়সী মেয়ে বই পড়তেছে, লাল রঙের প্রিন্সেস জামা পরে সার্কেল মোশনে ঘুরতেছে। জিনিসটা মাথায় রেখো, বাড়িঘর নিচে ছোট ছোট দেখা যাইতেছে, অনেক উপর থেকে দেখা। লাল রঙের ড্রেস এইটা কমপ্লিট, সে নিচে বাড়িঘর দেখাতেছে সেটা কমপ্লিট, ক্যামেরা সার্কেলে ঘুরতেছে সেটাও কমপ্লিট। বাড়িঘরগুলো অত রিয়েলিস্টিক না, বাট এই যে রিয়েলিস্টিক ড্রোন শট, 22 বছর মেয়ে বই পড়তেছে এবং এভরিথিং সে মোটামুটি ভালো লেভেলেই ফলো করতে পারছে ইন my opinion. একটা লাল রঙের ড্রেস পরে একটা প্রিন্সেস এরকম বই পড়তেছে, সার্কেল মোশনে ঘুরতেছে অ্যান্ড এভরিথিং। একটা সুপার হিরো জামা পরে একটা বিড়াল আর ইঁদুর কুংফু, শাওলিন কুংফু স্টাইলে ফাইট করতেছে। And this is the video. I think Shaolin kung fu কিছুটা এই টাইপেরই হয়। আমি মানে একটু আলাদা টাইপের, সেগুলো আরও বেশি মার্শাল আর্ট টাইপের জিনিসপত্র থাকে, বাট হ্যাঁ কিছুটা ওই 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 টাইপেরই ভাইব নিয়ে আসার চেষ্টা করতেছে একটা super hero. You get the point. এই টাইপে আমি দেখাই দিচ্ছি যে আপলোড করার পর কীরকম একটা ছবি আমি আপলোড করছিলাম, করার পর ক্যান্ডিড ভিডিও সে জেনারেট করতে দেবে না, মানুষ টাইপের জেনারেট সে করতেই দিতেছে না ফর সাম রিজন। এরপরে আর একটা পান্ডার ছবি দিছে, একটা পান্ডা দৌড়ায় বেড়াইতেছে, যে এরকম দিয়ে দাও না, সে পান্ডার ছবি জেনারেট করতে দিবে না। পরবর্তীতে এই ব্রেনটা অ্যানিমেশন হইতেছে, বাংলিশ ভাষায় দিছি যে এই ব্রেনটা অ্যানিমেশন হইতেছে, এবং অ্যাজ you can see ব্রেনটা অ্যানিমেশন হইতেছে, সে এরকম একটা জেনারেট করে দিছে। অ্যান্ড একটু গ্লিচি, বাট বুঝতেছো যে অ্যানিমেশন করে দিছে বাংলা, সে বুঝতে পারছে যে বাংলিশ ভাষা, যে হ্যাঁ ব্রেন অ্যানিমেশন। ধামাকাদার একটা অ্যানিমেশন, চারিদিকে বরফ ছুটে পড়তেছে, অ্যাডভার্টাইজমেন্ট শট, একটা এই যে একটা ক্যানের আউট ছবি দিয়ে দিচ্ছে, সে এই ক্যানটার ছবি দিয়ে এই যে বুঝতেই পারতেছে ধামাকাদার, সেই লেভেলের ধামাকাদার করতে পারে নাই, আমার আরও ডিফাইন করে দেওয়া দরকার ছিল, but you get the point যে বরফ ছোড়ার চেষ্টা করতেছে এবং চারিদিকে স্মোক।
ওয়াও, এখানে চারটা ছবি বসানো আছে, চারটা চার রকমের ছবি। একটা বড় প্রম্পট দিয়েছিলাম, চারটা চার রকমের ছবি দাও, যে চারটা একটা ভিডিও জেনারেট করে দাও, but you get the idea যে না, সে জেনারেট করে দিয়েছে না। ছবি ফেস, মানুষের ফেস মানে একদম। এইখানে দিছিলাম এই সাপগুলো আলাদা আলাদা হয়ে ঘুরতেছে, না, সে এটাও জেনারেট করতে দেবে না। পরবর্তীতে একটা ক্যারেক্টার দিছিলাম যে একটা মাইনক্রাফটের ক্যারেক্টার দাবা খেলতেছে, সে একের পর এক চাল দিতেছে, এই যে দেখতেছো যে চাল দিতেছে, উপরে কাটা হয়ে গেছে। ইস্যুটা হলো এখানে যে এখানে হয় ভার্টিক্যাল নাহলে হরিজন্টাল। আমার এই ছবিটা ছিল এই যে এই সাইজের স্কোয়ার একটা ছবি ছিল, বাট ছবি সে ভার্টিক্যাল জেনারেট করার জন্য এরকম জেনারেট করে দিছে। একটা হাঁটুর দিয়ে এই লোহা জেনারেট করতেছে, সে জেনারেট করে দেয় নাই। অল্প কিছু মুভমেন্ট হইতেছে এই ছবিতে, একটা এই যে এই ছবিটা আপলোড করে দিয়েছিলাম যে অল্প কিছু মুভমেন্ট হইতেছে, সে এরকম হালকা পাতলা একটা মুভমেন্ট দিয়ে এরকম জেনারেট করে দিছে। অ্যানিমেশনের জন্য I guess better, use করতেই পারো। সো এইগুলা ছিল আমার দেওয়া আইডিয়া। I am sorry, এটা প্রি রেকর্ডেড ছিল, আমি জাস্ট লাইভ স্পিচ দিয়ে গেলাম। অ্যান্ড হোপফুলি আইডিয়া পাইছো যে এটা কী লেভেলে জেনারেট করতে পারতেছে। ডেইলি প্রায় 3 থেকে 4টা পর্যন্ত জেনারেট করতে পারবে একটা মেইল থেকে। আমার এইগুলা প্রায় 3টা 4টা মেইল দিয়ে সব এক্সাম্পলগুলো দেখানো। So you get the point. So yeah, so hope you guys learn something new. ChatGPT and AI master course links will be in the description, and I will catch you in the next video. Peace.